হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা ভালোই আছি। চলে আসলাম আরও একটা পর্ব নিয়ে ঘুরতে যাওয়ার। আগের পর্বে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমরা গুরুদংমার লেক গিয়েছিলাম, সেখানে ভীষণ আনন্দ করেছি। আর তোমরা অনেকেই আমাকে জানতে চেয়েছিলে আমার কাছে যে গুরুদংমার লেকে কোনো রকম আমাদের শ্বাসকষ্টের সমস্যা হয়েছিল কি না। তো না, আমাদের কোনো রকমই কোনো প্রবলেম হয়নি, তবুও কিন্তু আমরা অক্সিজেন can carry করেছিলাম। তো যাই হোক, সেদিন গুরুদংমার লেক থেকে ফিরে হোটেলে খাওয়া দাওয়া করে এই যে দেখতে মানে এটাও দেখিয়েছিলাম যে গাড়িতে প্যাক সব প্যাকিং হচ্ছিলো, গাড়ির মাথায় যেরকম আর কি বাঁধা হয়। তো আমরা বেরিয়ে পড়েছিলাম lachung উদ্দেশ্যে।
সুদীপা, কাজ তুলে নাও, কাজটা তুলে নাও, ঠান্ডা হাওয়া আসবে তো।
এখন আমরা বেশি বেরিয়ে গেলাম লাচেন থেকে lachung উদ্দেশ্যে। দেখা যাক আবার কতক্ষণের জার্নি। টাওয়ার আছে, একটু দেখে নাও তো কতক্ষণ লাগবে লাচেন থেকে lachung.
পাঁচটা ষোলো বাজে।
লাঞ্চ করলাম, লাঞ্চ টাঞ্চ করে এখন দেখা যাক।
তোমারটা আমি রেখে দিই।
আমরা তো রওনা দিয়ে দিয়েইছি, দেখতেই পেলে। গ্যাংটক থেকে লাচেন যেদিন আমরা এসেছিলাম বেশ অনেকক্ষণ টাইম লেগেছিলো, কিন্তু লাচেন থেকে lachung আবার একটু কম ডিস্টেন্স, বাট রাস্তা যেহেতু ভীষণই খারাপ, তো সেই কারণে টাইম তো লাগেই। আর তার মধ্যে হচ্ছিলো বৃষ্টি, সেটাও একটা মানে টেনশনের ব্যাপার ছিল, কারণ পাহাড়ি রাস্তায় বৃষ্টি মানে সেটা আরও ভয়ানক রূপ ধারণ করে, বিশেষ করে এরকম খাড়াই যদি রাস্তা হয়। আর তারপরে একটু পরেই সন্ধে নেমে গিয়েছিলো সেদিন, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো জন্য আর রাস্তায় গাড়ি থেকে সেরকম ভিডিও কিছু করিনি। আমরাও একটুখানি গাড়িতে ঘুমিয়ে নিয়েছিলাম, কারণ প্রচণ্ড টায়ার্ডও লাগছিলো। তো একেবারে আমাদের lachung যে হোমস্টেটা ছিল, সেই হোমস্টেতে গিয়ে তার দেন তোমাদের সাথে আমরা দেখাচ্ছি ওখানকার পরিবেশটা, ওখানকার চারপাশটা। এসছি lachung রুমে, হচ্ছে পাহাড়ের কোলে একটা বেশ ছোট্ট রুম। খুব সুন্দর জায়গাটা। এখন রাত্রিবেলা তো দেখাতে পারবো না অত। কোন রুমটা? এইটা এইটা ওকে, ওয়াও নাইস। ছোট্টখাটোর মধ্যে সুন্দর রুম। পরে রুম টুর দেবো, একটু ফ্রেশ হতে হবে আগে। ঢুকে ফ্রেশ হলাম, আর একটু চা দিয়ে গেছে। এখন দেখি, আমার বর বলছে চাটা নাকি খুব ভালো হয়েছে, দেখা যাক।
হঠাৎ করে কিছু পেয়ে যান, এটাই এটাই সমস্যা।
ও বন্ধুর সাথে কথা বলছে, যা যার থ্রুতে আমরা এসেছি, তো পরে কথা বলছি আমি।
হুম।
লাচুংয়ের এই হোটেল, কিন্তু সেই বৃষ্টি পড়ছে এখানে, দেখা যাচ্ছে না, অন্ধকার, কিন্তু আওয়াজ তো পাচ্ছ, ভালোই বৃষ্টি হচ্ছে। জানি না কালকে সকালে কি হবে, বোঝা যাচ্ছে না। ও এবার এখন যাচ্ছি খেতে। কালকে আবার ছটার সময় উঠতে হবে, কারণ সাতটার মধ্যে গাড়ি চলে আসবে। কালকের আমাদের দেখার জায়গা হচ্ছে zeropoint আর ইউমথাং ভ্যালি। তো যাই খেয়ে আসি। এইখান থেকে আমরা এসছি, যে হোটেলের ইয়েটা, এখান থেকে হচ্ছে খাবার জায়গা। যা নামো। ও বাবা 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 বাবা, ও রে বাবা রে, একে দেখো হিরোগিরি, হিরোগিরি দেখাচ্ছে।
লেভেলের বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলে এসো চলে এসো চলে এসো।
হুম চলো যাচ্ছি।
দাঁড়াও
ওরে বাবা, বিশাল বিশাল খাড়া সিঁড়ি,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এগুলো আমি একবার ছেড়ে দিয়ে আসছি।
ভালো বৃষ্টি পড়ছে।
খেয়ে দিয়ে লোকের তলায় সেজিয়ে যাবে, নিচে যাবে। বৃষ্টির জন্য ঠান্ডা লাগছে।
হঠাৎ করে
দরজাটা ভিজিয়ে দাও, দরজাটা ভিজিয়ে দাও, ঠান্ডা হাওয়া ঢুকছে।
রুমে ছিলাম, এত হাওয়া লাগছিল না, আর কমফোর্টার আর কম্বল দুটোই দিয়েছে। এখন কি দেখে কেউ বলবে ঠান্ডা লাগছে? আমি তো সোয়েট শার্ট পরে আছি, এটা ফুল স্লিভ গেঞ্জি শুধু একটা।
সেদিন আমাদের ডিনারে দেওয়া হয়েছিল ভাত, ডাল, সাথে স্যালাড থাকেই, সোয়াবিন আলুর তরকারি ছিল, তার সাথে ছিল চিকেন। চিকেনটা না ভীষণ সুন্দর টেস্টি ছিল, খুব লাইট কিন্তু ভীষণ টেস্টি ছিল।
গুড মর্নিং। আজকে হচ্ছে লাচুংয়ের সেকেন্ড ডে, সেকেন্ড ডে মানে যাই হোক, কালকে রাত্রিবেলা এসে পৌঁছেছি তখন আটটা, আর এখন বাজে হচ্ছে ছটা কুড়ি। তো চলো তোমাদেরকে বাইরের ভিউটা একবার দেখাই। লাচেন থেকে দেখিয়েছি, গ্যাংটক থেকে দেখিয়েছি, lachung থেকেও দেখাই।
এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কারণ এরপরে আমাদের ভিডিও আসবে হচ্ছে zeropoint, তারপরে ইউমথাং ভ্যালি। তো জিরো পয়েন্টের ভিডিওটা এর সাথে অ্যাটাচ করলে অনেক বড় হয়ে যেত ভিডিও, তাই জিরো পয়েন্টের ভিডিওটা আলাদা করে দিচ্ছি। আর তার সাথে তোমাদের দেখিয়ে দিলাম লাচুংয়ের আমাদের এই হোমস্টে রুম থেকে বেরিয়ে চারপাশের পরিবেশটা অপূর্ব সুন্দর। এই ক্লিপিংটা তোমাদেরকে আরও একবার দেখাবো জিরো পয়েন্টের ভিডিওর শুরুতে। আমার পেজটা মানে আমার প্রোফাইলটা ফলো রেখো, যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা ফলো রেখো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। বাই।